আর নয় আঠারো প্লাস, এখন আঠারো প্লাসের বাপকে দেখুন। তবে বাচ্চাদেরকে এই ভিডিওটি সত্যি দেখা নিষেধ বা উচিত না। তো বন্ধুরা, অবশ্যই বাচ্চা হলে ভিডিওটি দেখবেন না। তো আমি জানি আপনারা কেউ বাচ্চা হবেন না, অবশ্যই বড়ই হবে, তো বাচ্চা হলে দেখবেন না, কারণ আমার কথাটা মেনেই আপনারা দেখতে এসেছেন, এটা আমি জানি। তো বন্ধুরা, আজকের যে বিষয় সেই বিষয়ে যাওয়ার আগে বলবো যে আমার এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার এই চ্যানেলে প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পোস্ট করা হয়। সেসব ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। Mobile apps, laptop, computer, online বিষয়ে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। তাই বলবো যে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের যে বিষয় চলুন সে বিষয়ে যা যাক। এর জন্য একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটি প্লে স্টোরে পাবেন। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর ইনস্টল করে ওপেন করবেন। তো আমি ওপেন করছি, ব্যাস ওপেন হয়ে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম অর ইমেল, এখানে আপনার ইউজার নেম বা ইমেলটি দিবেন। হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে আপনি পাসওয়ার্ড দেবেন। হ্যাঁ, আপনার পাসওয়ার্ড দিয়ে তারপর সাইন ইনে ক্লিক করবেন। অথবা নিচে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ ফেসবুক, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি থাকে তাহলে এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি, লগ ইন উইথ ফেসবুকে ক্লিক করলাম। ব্যাস, এবার এখানে আপনি আপনার ইমেল বা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দেবেন। ওকে, তো আমি দিচ্ছি। হ্যাঁ, তো বন্ধুরা, তারপর লগ ইন করুন লেখা আছে বাংলায়, এখানে ক্লিক করবেন। তো আমার বাংলা আছে, আপনাদের ইংলিশও থাকতে পারে। তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। হ্যাঁ, তো বন্ধুরা একটু ওয়েট করুন। ব্যাস, এবার আমরা স্ক্রিনে একটি ঠোকা দেব। তো বন্ধুরা, স্ক্রিনে ঠোকাতে কাজ হচ্ছে না, ডান দিকে একটি তিনটে ডট এসছে বাম দিকে, ওখানে ক্লিক করবেন। ব্যাস, তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করতে বলছে, এখানে ক্লিক করবেন। ওকে, তো যাই হোক, এবার আমরা ব্যাকে চলে যাব, এগুলো আমাদেরকে না করলেও হবে, ঠিক আছে। ব্যাক, সার্চ, তো আমরা আবার ব্যাকে যাব, আবার যেখানে ক্লিক করতে বলছে করব।
আবার ব্যাকে যাব। তো বন্ধুরা হ্যাঁ, এখানে কিন্তু এবার আপনি অনেক মেয়ের বা অনেক ছেলের নাম্বার পাবেন। এই দেখেন, দেখুন অনেক মেয়ে। তো এদেরকে আপনি লাইক দিতে পারেন। এই দেখেন লাইক বাটন, লাভ, ওকে, ব্যাস লাইক দিয়ে দিলাম। তারপর চ্যাট দেখতে পাচ্ছেন, চ্যাটে ক্লিক করবেন। তারপর এখান থেকে মেসেজ করতে পারবেন। হুম, সে যদি লাইনে থাকে তাহলে আপনাকে অবশ্যই অ্যান্সার দিয়ে দেবে। ওকে, তো অনেক অনেক এখানে মেয়ে আছে। ওকে, তো ক্লিক করলাম। আপনি ইচ্ছা করলে ডিসলাইকও দিতে পারবেন, তার জন্য না। তো এখানে ওর পুরো ইনফরমেশন দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন এখানে। ওকে, তো প্লাসে ক্লিক করে আপনি ডিসলাইকটা আবার দিতে পারছেন, তারপর সেন্ড মেসেজ এখানে দিতে পারছেন। ওকে, তো আরও কিছু ফিউচার আছে কি দেখি। অলরেডি অ্যাপসটা আমি কখনো ওপেন করিনি, ডাইরেক্ট ভিডিও তৈরি করছি আপনাদের জন্য। ব্যাস ব্লকও করতে পারবেন, এই দেখেন ব্লক অপশন। তো অনেক আছে, অনেক অনেক মেয়ে আছে, এই দেখেন দেখতে পাচ্ছেন। এদের সাথে কথা বলতে পারবেন, একদম পুরো ডিটেলস আছে এদের, ঠিক আছে। তার হাইট কত একদম, <laughs> চুল কালার সব, কি বলবো, খুব মজার। তো এদের সাথে চ্যাট করতে পারেন অবশ্যই, তার জন্য না। ওকে, তো একটু এদিকে আসি, এদিকে এসে দেখি কি আছে system. Back back verification face. আপনি এখান থেকে সার্চও করতে পারেন, হ্যাঁ সার্চও করতে পারেন। অনলাইনে আছে, আপনি অনলাইনে থাকবেন কি থাকবেন না এখান থেকে দিতে পারেন। ওকে, তো আপনি আপনারও কিন্তু একটা অ্যাকাউন্ট হয়ে গেছে, দেখুন আমারও একটা অ্যাকাউন্ট হয়ে গেছে, এই দেখেন বহরমপুর, হ্যাঁ দেখেন আমার হাবড়ি জাবড়ির নাম হয়ে গেছে। ওকে, কারণ আমার ফেসবুকে হাবড়ি জাবড়ির নাম দেওয়া আছে, ঠিক আছে। তো এবার আমাকেও কিন্তু অনেক সব পাবে, ওরাও চাইলে আমার সঙ্গে চ্যাট করতে পারে। তো এইভাবে কিন্তু আপনারা করতে পারবেন। তো এটার সব ফ্যাসিলিটিটা আপনারা একটু ট্রাই করবেন, আমার কিন্তু সবটা ট্রাই করা নাই, ডাইরেক্ট ভিডিও দিয়ে দিলাম। তো আজকের মতো এখানেই, ভালো থাকুন, ধন্যবাদ।